আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা আপনাদের সাহায্য সহযোগিতার উদ্দেশ্যে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের এপিসোডগুলো করে থাকি এবং আপনারা হয়তোবা আমাদেরকেও সাহায্য সহযোগিতার জন্য অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, সেজন্য আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সারা বাংলাদেশে আজকে যে রেটে পাইকারিভাবে বড় মুরগি কত টাকা কেজি এবং বাচ্চা কত টাকা পার পিস বিক্রি হবে সে রেটটা জানাবো। আবল তাবল কেউ কমেন্টস করবেন না, অনেক সময় দেখেছি আমি অনেকেই হয়তো না বুঝে কমেন্ট করেন। তো একজন অপরজনের সাহায্য সহযোগিতার জন্য আমরা কাজ করে যাই, কেউ কারো ক্ষতি করার উদ্দেশ্যে কাজ নয়, সেজন্য পাশে থাকবেন সব সময়। আজকে আমরা যে রেটে বাচ্চা বিক্রি করবো সে রেটে জানাচ্ছি। সোনালি নর্মাল 34 থেকে 35 টাকায়, ক্লাসিকটা 36 থেকে 37, কুয়েল একদিনেরটা 9 টাকা পার পিস, ক্রস সোনালিটা 38 টাকায়, হাইব্রিড নর্মাল সোনালি 42 টাকায়, হাইব্রিড সুপার সোনালি 44 থেকে 45 টাকায়, কালার বা টাইগার সে সুবর্ণরাজ 60 থেকে 62 টাকায়, সাদা ফাউমি 35 টাকায়, মিশরি ফাউমি 37 টাকায়, দেশি 45 টাকায়, গলাশিলা 50 টাকায়, তিতির 120 টাকায়, বেজিং পেকিং চীনা হাঁস সবগুলো 110 টাকায়। যারা প্যাকিং নিতে চান 45 দিনে 3 কেজি ওজনের হবে প্যাকিং স্টার হাঁসের বাচ্চা, তারা 110 টাকা পার পিস নিতে পারবেন। এখনই যারা বাচ্চা নিতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। সর্বোচ্চ দুই, সর্বনিম্ন 200, সর্বোচ্চ যত খুশি বাচ্চা নিতে পারবেন। আমাদের যারা বাচ্চা নিয়েছেন তারা তো জানেনই, আর যারা নতুন আছেন তারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। যে যে মাধ্যমে দেখছেন বেশি বেশি শেয়ার করুন। আজকে ব্রয়লার বড় মুরগিটা সারা বাংলাদেশে কেনা বেচা হবে হচ্ছে 150 থেকে 170 পর্যন্ত। ব্রয়লার বাচ্চাটা কেনা বেচা হচ্ছে 58 থেকে 63 টাকা পর্যন্ত। ব্রাউন কক 220 থেকে 250 টাকা কেজি বড় মুরগি এবং ব্রাউন কক বাচ্চা কেনা বেচা হচ্ছে 24 থেকে 27 টাকায়। সোনালি হাইব্রিড, টাইগার, কালারবার্ড, সেসু, বনরাজ এই সবগুলো কেনা বেচা হচ্ছে 255-র ভিতরে এবং সোনালি যেটা ক্লাসিক নর্মাল বা অরিজিনাল সোনালি সেটা 255 থেকে 270 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। তবে যারা কালার বার্ড আমাদের নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর কেনা বেচা করতে চাচ্ছেন তারা 30 থেকে 40 টাকার মধ্যে করতে পারবেন, 230 থেকে 40। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ।